বারোশো রাখেন।
আঠারোশো টাকা করে রাখতে পারবো।
ফিটিংটা খুব সুন্দর হয়েছে। এগুলো চায়না সোয়েটার না? আসসালামু আলাইকুম ব্রাদার, সবার কি অবস্থা? আজকে আমি আছি নিউ মার্কেটে, আর এখানে শীতের কিছু শপিং করতে আমি আসছি। বাট এখানে আসলে নিউ মার্কেটে বর্তমানে এক্সপোর্টের আইটেম পাওয়া খুবই ডিফিকাল্ট। বাট আমি চেষ্টা করবো কিছু এক্সপোর্টের আইটেম কিনতে, যদি ভালো এক্সক্লুসিভ কোনো কিছু পাই তাহলে কিনবো, না হলে এখান থেকে চলে যাবো। সো আসেন দেখা যাক কি হয়। ফ্ল্যানেল শেরপা ছাড়া নাই না, খালি এগুলো হবে শেরপা। এগুলো প্রাইস কেমন?
প্রায় সকালবেলা বিসমিল্লাহ কাস্টমার আছে।
প্রাইস কেমন এগুলো?
আঠারোশো টাকা করে রাখতে পারবো।
আঠারোশো টাকা কি ফিক্সড?
হুম।
শেরপা ছাড়া হলে আসলে বেটার হতো, নাহলে এগুলো আসলে শেরপা দিয়ে অনেক শীত না পড়লে পরা যায় না। সোয়েটারটা আমার সাইজের হবে? দেখি দেখি।
এটাই আপনি করে রাখুন।
বর্তমান আসলে এই সোয়েটারগুলো আসলে খুব বেশি ট্রেন্ডে আছে, জিপ নেক সোয়েটার। ভাই এই সোয়েটারটার প্রাইস কত?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে। বিসমিল্লাহ সময়ের জন্য আরো কমায় বলছি আপনাকে। এটা বাদে একটা লাস্ট লাস্ট আমি সাতশো টাকা।
আপনার লাস্ট কত রাখতে পারেন এটা? হ্যাঁ, লাস্ট সাতশো।
হ্যাঁ, কম এক টাকা
আসলে উনি চোদ্দোশো বলছে, আমি পাঁচশো বলছি, পরে উনি আবার আমার কাছে বলতেছে হচ্ছে সাতশো। কমায় বলেন, আমি নিয়ে যাই এটা।
কমায় বলছি ভাই, বিসমিল্লাহ সময় আটশো ঠিক।
সোয়েটারটা আসলে ফিটিং খুবই ভালো হয়েছে, আর এই সোয়েটারগুলো আসলে বর্তমানে খুব বেশি ট্রেন্ডে আছে, জিপনেক সোয়েটার। ভাই আমি আর পঞ্চাশ টাকা দেবো, সাড়ে পাঁচশো টাকা হলে দেন, না হলে চলে যায়।
না ভাই, আমি কিন্তু
আমি আসলে এই সোয়েটারটা সাড়ে পাঁচশো টাকা বলছি, বাট উনি দিচ্ছে না। কিন্তু এই সোয়েটারগুলো বর্তমানে খুব বেশি ট্রেন্ডে আছে। আমার মনে হয় পঞ্চাশ টাকা বাড়ানো উচিত, কারণ খুব ভালো কোয়ালিটির মনে হচ্ছে। আচ্ছা দেখুন তাই কিনা। ভাইয়া এটা ছয়শো টাকা রাখেন,
ভাই আমি এর নিচে এক টাকা পাবো না। আমার আটশো ফিক্সড, বিসমিল্লাহ সময়ের জন্য একশো টাকা কমায় বলছি আপনাকে।
সাতশোই ফিক্সড না ভাই,
আটশো ফিক্সড, সাতশো বলছি বিসমিল্লাহ সময়ের জন্য।
ছয়শো হলে দেন, নিয়ে যায়।
আরো না ভাই, আরো দু তিনটা দোকান দেখতে পারেন কত চাই, আমি কমায় বলছি।
না ঠিক আছে ভাই। ভাই এই সোয়েটারগুলো আমার সাইজের হবে? এই এই ব্ল্যাকটা একটু দেখেন। এই সোয়েটারটা চেয়েছে, এটা সাইজ হচ্ছে না। এখন আমি ট্রায়াল দেওয়ার চেষ্টা করছি ওই যে এই সোয়েটারটা।
হুম, এটা পরা লাগবে না। কেন ইনা পরা লাগবে? ইনা তো মাইনাস টেন পর্যন্ত পরা লাগবে না, মাইনাসের পর হয়তো আবার
আসলে এগুলো হচ্ছে চায়না সোয়েটার আমার মনে হচ্ছে। এগুলো চায়না সোয়েটার না? আপনাকে ইম্পোর্ট করে এগুলা? এগুলো কি ইম্পোর্ট করা
না।
সোয়েটার আছে, বাট অন্য সাইজ দিতে পারছেন না। এখন বলছি যে এটা ট্রায়াল দিতে। আপনি এটা সামনে দেখান তো একটু।
কোয়ালিটির দিক দিয়ে নিঃসন্দেহে সঠিক। আমাকে যা বলছেন
এগুলো হচ্ছে, আচ্ছা ওগুলো আমি ট্রায়াল দিই, সাইজ এলে ওটা দিন। আমার হচ্ছে আরেক সাইজ বড় দিলে বেটার হতো, কারণ এটা পিছন দিয়ে বেশি উপর দিকে উঠে যাচ্ছে। আরেক সাইজ বড় দেন। আসলে ওনারা সাইজ দিতে পারছে না, পরে আমাকে এটা দিল। এটাও খারাপ না, সুন্দর। এটা সাইজটা ঠিক আছে। এটা প্রাইস কত?
প্রাইস দিচ্ছি বলি আমরা হলো দুই হাজার টাকা, আপনি ডিসকাউন্ট দুইশো টাকা, আঠারোশো টাকা।
ফিক্সড আঠারোশো।
চায়না
এগুলো আসলে ইম্পোর্টেড হবে, বডির সাথে খুব সুন্দরভাবে এটা হাত করে আছে। আর এই জিনিসগুলো বর্তমানে খুব বেশি ট্রেন্ডে আছে। আপনি কোনো যে কোনো বড় শপিং মলে দেখতে পারবেন যে এই কাপড়গুলো আছে। ভাই রাখতে পারবেন কত? বারোশো রাখেন,
ধামাধামি করতে পারবেন না ভাই, চায়না জিনিস সম্পূর্ণ বাইরে।
দামাদামি কোনো অপশনই নেই। না না, একটা বাজেটের ব্যাপার আছে তো, আপনি বারোশো টাকা রাখেন।
আপনি আমার সেল দেখতে পারেন, আমি এটা সর্বনিম্ন জায়গার ভিতরে আপনি সম্মান করে দিচ্ছি।
আর একশো রাখেন তেরোশো, নাহলে হইতেছে না।
না, আমি চাকরি করতে আসছি, বিশ্বাস করেন।
আঙ্কেলে বলবো,
আঙ্কেলও একই অবস্থা, আঙ্কেল
আঙ্কেল তেরোশো টাকা রাখেন, আপনি পারবেন, দিয়ে দেন,
না পারবো না, বিশ্বাস করতে পারবো।
কোনো কথা বলবেন।
আপনি ঠিক আছে, পারা যাবো না আপনার জন্য, এটা আমি বিক্রি করি না, কিন্তু আপনার জন্য সতেরোশো রাখতে হবে। তারপরে যদি কোনো কাস্টমার আসে আপনি যদি দেখে তাহলে পারবো না,
অতিরিক্ত দাম হয়ে যায়, এটা অতিরিক্ত দাম হয়ে যায়।
বাইরের জিনিস সম্পূর্ণ বাইরের জন্য
আঙ্কেল যান পনেরোশো টাকা রাখেন।
পারবো না। আপনি লজ্জা দিন না আমরা, আপনি আপনি নেক্সট আইসেন কি করে দেবো। অন্য কিছু লাগলে আমি কম রাখি, এটা পারতেছি না,
না আঙ্কেল তাহলে হইতেছে না আঙ্কেল, পনেরোশো হইলে দেন, নিয়ে যাই। আর কথাই কইেন না, দিয়ে দেন পনেরোশো, মানে পারবেন আমি জানি,
না পারবো না, আমাদের অবস্থা ইয়ে হয়ে যাবে, এটা বিক্রি করা যায় না, সত্যি কথা, এটা বিক্রি করা যায়
দিয়ে দেন একটা পনেরোশোই দিয়ে দেন। আচ্ছা আঙ্কেল দিয়ে দিচ্ছে এটা পনেরোশো। আচ্ছা আমার একটু ওই কালারটা দেখাইতে পারবেন? এই এটা সাইজ নেই,
না। মালের সাইজ মাল আছে, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
সাইজ নেই আসলে আমার আসলে বডি বড় তো, অনেক বড় সাইজ লাগে। আর এই সোয়েটারগুলো বর্তমানে আপনি যে কোনো শপিং মলে যাবেন পেয়ে যাবেন, কারণ এগুলো খুব বেশি ট্রেন্ডে আছে। এগুলো চায়নার চায়না চায়না ফ্যাব্রিক না, চায়না থেকে ইম্পোর্ট করে আনা জিনিস। তো আপনারা কোথা থেকে পাবেন এগুলো?
কালীগঞ্জ একটু বড় বড় শোরুম আছে,
আপনি জিনিসগুলো ট্রাই করে দেখবেন, বডিতে পরবেন খুব সুন্দরভাবে স্লিম হয়ে আপনার বডিতে এগুলো লেগে থাকবে। ঠিক আছে, এটা দেন পনেরোশো টাকা দিয়ে এটা নিচ্ছি। স্যার এগুলোও কি ইম্পোর্টেড না এগুলো দেশি মাফলারগুলো?
এগুলো দেশি জিনিস কোয়ালিটি।
এগুলো প্রাইস কত করে?
গরম বলতে কথা না, এক
এগুলো প্রাইস হলো আপনার হলো চারশো টাকা।
চারশো করে।
এগুলো কানটুপি মাফলার আছে, মাফলারগুলো এগুলো সব চারশো,
না কানটুপি না, মাফলার গুলো দেয়
এই যে মাপটা দেখিয়ে দিই, বুঝতে পারবেন।
অনেক ডিজাইন
সব চারশো করে না? যারা মাফলার নিতে চান এখানে অনেক ব্র্যান্ডের লোগো সহ গুচি, তারপর অনেক মাফলার আছে।
চল্লিশ বিয়াল্লিশ অনেক
আর এই মাফলার গুলো আসলে কোয়ালিটি ফুল, ডেফিনেটলি এগুলো ট্রাই করে দেখতে পারেন।
বাড়াইলে পার।
চারশো টাকার ভিতরে এই মাফলার গুলো আপনারা আসলে দাম বললে আর ওখানে দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। এই ফ্ল্যানেল গুলো দেখতে আসলে সুন্দর লাগছে। এগুলো আমার সাইজের হবে ফ্ল্যানেল গুলো?
ইয়া হ্যাঁ ভাই, সাইজ আছে, সাইজ আছে অ্যাভেলেবল ভাইয়া, সাইজ লাগলে আছে, হ্যাঁ ছোট বড় সাইজ লাগলে দেওয়া যাবে।
আসলে এই ফ্ল্যানেল গুলো আপনার হালকা শীতের জন্য খুব সুন্দরভাবে পরতে পারবেন। আর শ্যাকেট আমার আসলে অনেকগুলো আছে এখানে বর্তমানে, এই বছর শ্যাকেটও ট্রেন্ডে থাকবে, এই ফ্ল্যানেল গুলো ট্রেন্ডে থাকবে। সো আপনারা ডেফিনেটলি এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এই ফ্ল্যানেলটা আসলে আমার খুব পছন্দ হয়েছে।
ব্ল্যাকটা পরলে ভাই
ভাই এটার প্রাইস কত?
একটা দিবেন একদম বলে দিব এক হাজার টাকা
হ্যাঁ বলে দেন। একদম এক হাজার। না আসলে দাম এখানে নিউ মার্কেটে এবার অনেক বেশি যাচ্ছে।
মিডিয়াম।
ভাই ছয়শো হয় না? একদমই ওইটা। আর একশো টাকা দিও ভাই, হলে দিয়ে দেন সাতশো।
বিসমিল্লাহ ভাই ওর কাছে বাট্টা গরম আপনার কাছে, ঠিক আছে? আটশো টাকা রাখবো, দিবেন?
না ভাই, আসলে ওই ফ্ল্যানেলটা আটশো টাকা বলতেছে, আমি ছয়শো টাকা বলছি, বাট ওনারা ছয়শো না সাতশো টাকা বলছে, উনি দিচ্ছে না। আর বর্তমানে সব দিয়ে দিচ্ছে, আমি ওইটাই দিব। ফ্ল্যানেলটার আসলে লুকটা খুব সুন্দর লাগতেছে। আর উনি এক হাজার টাকা ফার্স্টে বলছে, এক হাজার টাকা অনেক বড় বড় ব্র্যান্ড আছে, ওখান থেকে ডিসকাউন্টে খুব ভালোভাবে পাওয়া যায়। এখানে বর্তমান সাতশো টাকাটা পড়তেছে, সো এটা আমি নিয়ে নিচ্ছি। সব এটা দিয়ে দেন। আমি আসলে দুইটা পোশাক নিয়ে নিয়েছি, একটা হচ্ছে এই ফ্ল্যানেলটা আর একটা সোয়েটার, যেটা সাতশো টাকা একটা পড়েছে আর একটা পনেরোশো টাকা, মানে টোটাল বাইশশো টাকা শপিং করেছে। আর আমার ইচ্ছা আছে আরেকটা জিপনেক সোয়েটার না, যদি ভালো মানের পাই। আর এই বছর আমি বর্তমানে দেখছি যে নিউ মার্কেটে যেই পোশাকগুলো আছে সেগুলো ম্যাক্সিমামই হচ্ছে দেশের মেড প্রোডাক্ট।
ভাই এগুলো
সাইজের
সাইজ
দেখি প্রাইস কত?
আটশো পঞ্চাশ টাকা
ফিক্সড, কম হবে না?
দেখাই আছে।
ফিটিংটা খুব সুন্দর হয়েছে, দামাদামি করে কোনো অপশনই নেই রে।
পঞ্চাশ টাকা সম্মান করতে পারবো।
ছয়শো রাখেন না ভাই,
ওইটাই আটশো টাকা লাগবে।
ওনার আসলে ফিক্সড, উনি আসলে লেখাই ছিল আটশো পঞ্চাশ টাকা। সাতশো রাখেন যান, আর কথা বলেন না, দিয়ে দেন। আসলে এই সোয়েটারগুলো বর্তমানে খুব বেশি ট্রেন্ডে আছে, জিপনেক সোয়েটার। আর এটা তো রালফ লরেনের অরিজিনাল না কপি? এটা
original.
I am not sure, এই জিনিসগুলো আসলে খুবই খুবই ট্রেন্ডে আছে, সো ডেফিনেটলি এগুলো ট্রাই করে দেখতে পারেন। আর এই সোয়েটারগুলো হচ্ছে আপনারা যে কোনো জায়গায় আপনি ইজিলি পরতে পারবেন। বাট আমার মনে হয় এই বছর অনেক ধরনের জ্যাকেট আছে, বাট আমি জ্যাকেট ট্রাই করিনি, কারণ আমার প্রায় অনেক ধরনের জ্যাকেট রয়ে গেছে। সো এখান থেকে আমি দুইটা সোয়েটার নিলাম আর একটা হচ্ছে ফ্ল্যানে নিলাম। সো এই বছরের শপিং এখানে শেষ হচ্ছে। সাতশো টাকা দিয়ে এই সোয়েটারটাও নিয়ে নিলাম। আর এই বছর আমার শপিং এখানে শেষ হচ্ছে। আর আপনার যদি বাজেটে কোনো স্পেশাল শীতের শপিং চ্যালেঞ্জ বা স্পেসিফিক কোনো ভিডিও চান, তাহলে ডেফিনেটলি সেটা আমার কমেন্টে জানাতে পারেন। আর এই বছরের জন্য নিউ মার্কেট শপিং এখানে শেষ হচ্ছে। আবার নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।